জীবনে আসা প্রত্যেকটা জিনিসের সুবিধা নিতে হয় কিন্তু কখনো কারোর বিশ্বাসের সুযোগ নিয়ে খেলতে নেই কোনো প্রকৃতপক্ষে গোপন রহস্য নেই যেটা আপনার জীবনকে সরাসরি বদলাতে সক্ষম হবে কারণ এটা রিয়েল লাইফ কোনো রোমান্টিক সিনেমা নয় কথাগুলো মনোযোগ সহকারে শুনবেন যে আপনাকে সত্যিকারের ভালোবাসবে না তার মাঝেই ছটি লক্ষণ দেখতে পাবেন এক লুকানো সে আপনার কাছ থেকে যে কোনো বিষয় ভালো মন্দ সবকিছু লুকাবে সে কখনোই আপনার সাথে সবকিছু শেয়ার করবে না সে আপনার থেকে দূরে দূরে থাকার চেষ্টা করবে দুই সে আপনাকে ব্যস্ততার অজুহাত দেখাবে কিন্তু মানুষটা সারা দিন ফ্রি থাকবে কিন্তু সে আপনার কোনো খোঁজ খবর নেবে না সে আপনার কোনো কেয়ার বা যত্ন করবে না তার সব কিছুতেই না আর না থাকবে তার সব কিছুতেই অজু হাতে ভরা থাকবে আপনার প্রতি তার মায়া জিনিসটা খুব কম কাজ করবে তিন ব্যবহার আপনার সাথে রিলেশনে থাকা অবস্থায় যদি কেউ তাকে প্রপোজ করে তাহলে সে আপনার সাথে খারাপ ব্যবহার করবে আপনার সাথে রাগারাগি করবে আপনাকে রাগ দেখিয়ে কথা বলবে আপনার সাথে ব্রেকআপ করতে চাইবে আপনাকে দেওয়া প্রমিস বা কথাগুলোর তার কাছে কোনো দাম থাকবে না সে ভুলে যাবে আপনাকে দেওয়া কথাগুলো চার সে আপনাকে সবার সামনে ছোট করবে আপনার যদি কোনো বিষয় তার পছন্দ না হয় তাহলে সে আপনাকে একান্তভাবে না বুঝিয়ে অনেক বেশি চিৎকার চেঁচামেচি করবে আপনার সাথে খুব খারাপ ব্যবহার করবে সে সব সময় আপনাকে অবহেলা করবে কারণ সে তো আপনাকে সত্যিকারের ভালোই বাসে না পাঁচ যে আপনাকে ভালোবাসে না সে সব সময়ের জন্য আপনার ক্ষতি চাইবে এবং আপনাকে ডিমোটিভেট করবে সম্মান ভরসা সবসময় অনিশ্চিত থাকবে ছয় সে আপনার খারাপ সময়ে আপনার পাশে থাকবে না বরং দূরে থেকেই অনেক বেশি মজা নেবে আপনার যদি কোনো ক্ষতি হয় তাহলে সে কখনোই কষ্ট পাবে না আপনার জন্য তার মন কখনোই কাঁদবে না সে কখনোই আপনার কথা ভাববে না সে ভাববে তার নিজের কথা তার নিজের স্বার্থের কথা সত্যিকারের ভালোবাসার মধ্যে হাসা হাসির থেকে রাগারাগিটা বেশি হবে একটা ছেলে যখন একটা মেয়েকে মন প্রাণ উজাড় করে ভালোবাসবে তখন সে মেয়েটা সে ছেলেটার ভালোবাসাটাকে বুঝবে না যখন একটা মেয়ে একটা ছেলেকে মন প্রাণ উজাড় করে ভালোবাসবে তখন সে ছেলেটাও সে মেয়েটার ভালোবাসাটাকে বুঝবে না যখন দুজন দুজনকেই মন প্রাণ উজাড় করে ভালোবাসবে তখন উপরওয়ালা সে ভালোবাসাটা মেনে নেবে না এটাই বাস্তব মানুষের জীবনের প্রথম ভালোবাসাটা সত্যিকারের হয় কিন্তু সেটা সব সময় ভুল মানুষের সাথেই হয় একটা মানুষ চাইলেই তার প্রথম ভালোবাসাটা ভুলে থাকতে পারে না যতই চেষ্টা করুক যতই তার জীবনে দ্বিতীয় জন আসুক তৃতীয় জন আসুক তবুও প্রথম জনের কথা কখনোই কেউ ভুলতে পারে না এই পৃথিবীতে সেই সব থেকে বেশি ধোকা খায় যে নিঃসন্দেহে কাউকে অন্ধের মতো বিশ্বাস করে যায় ভালোবেসে যায় কাউকে কাঁদানোর আগে একটা কথা মাথায় রাখবেন চোখের জল কিন্তু অভিশাপ দেয় বেশি শুনলে যেমন মাথা ব্যথা করে তেমনি বেশি বললেও মাথা ব্যথা করে তাই দুটির মধ্যে ব্যালেন্স রেখে চলবেন জীবনের সবকিছুই আপেক্ষিক তার মার্সিডিস থামছে রাতের গভীরে নিষিদ্ধ পল্লীতে ঘরে অপেক্ষারত স্ত্রী দীর্ঘশ্বাস ফেলছে কেউ ভাঙা ঘরে থেকে স্ত্রীকে নিয়ে অবিরত স্বপ্নের জোয়ারে ভাসছে কেউ ভাবছে আর কয়েকটা দিন ডিভোর্স পেপারে সাইন করলেই মুক্তি কেউ কেউ আবার একটা সম্পর্ক টিকিয়ে রাখার জন্য অবিরাম যুদ্ধ করে চলছে কেউ সদ্যজাত সন্তানকে ডাস্টবিনে ফেলে দিয়ে দায় মুক্ত হতে চাইছে আবার কেউ একটা সন্তানের জন্য সারাটা জীবন হাহাকার করছে কেউ বছরে কতজন ভালোবাসার মানুষ বদলে ফেলছে কেউ আবার তার ভালোবাসার মানুষের জন্য বছরের পর বছর অপেক্ষা করে চলছে কেউ দামি শাড়ি হাতে পেয়ে তবুও খুশি নয় আবার কেউ তাদের নতুন শাড়ির গন্ধ বারবার শুকছে কেউ প্রিয়জনের কাছ থেকে সোনা বা হিরের চুড়ি পেয়ে খুশি নয় কেউ প্রিয়জনের কাছ থেকে পাওয়া কাজের চুড়িতে স্বর্গের সুখ খুঁজে পাচ্ছে কেউ লাখ টাকার ডাইনিং টেবিলে বসেও তৃপ্তি সহকারে খেতে পারছে না কেউ পেঁয়াজ কাঁচা লঙ্কা দিয়ে গোগ্রাসে পান্তা গিলছে কারোর দামি খাটে শুয়েও ঘুমের ওষুধ খেতে হচ্ছে কেউ আবার বাইরের হিমেল হাওয়ায় অঘরে ঘুমাচ্ছে কারোর পড়ার টেবিলে নতুন বইয়ের সমারোহ কিন্তু পড়ার ইচ্ছে নেই কেউ আবার পুরাতন বইয়ের দোকান চষে বেড়াচ্ছে পকেট খালি বলে কেউ বিলাসমহল গাড়িতে বসে চিন্তিত সন্তানগুলো মানুষ হলো না এত সম্পত্তি রাখতে পারবে তো কেউ পায়ে হেঁটে পথ চলছে আর মনে মনে ভাবছে সন্তান তো মানুষ করতে পেরেছি ঈশ্বর চাইলে ওরা নিজেরাই নিজের জীবনটা গড়ে নেবে নানান রঙের মানুষ বিভোর নানা স্বপ্নে জীবন একে সাদাকালো সাদা কালো আলাপনে আসলে এটাই বাস্তবতা সুখ এবং শান্তি সর্বদাই আপেক্ষিক কারণ সব থেকেও সুখ জিনিসটা নেই আবার কারোর বাকি সব কিছুতে ঘাটতি থাকলেও সুখটা আছে কেউ দুবেলা খাওয়ার জন্য সারা দিন হাঁটে আবার কেউ খাবার হজম করার জন্য হাঁটে জীবন যেখানে যেমন টাকা বলে আমাকে পেয়ে সব ভুলে যাও সময় বলে আমাকে অনুসরণ করো বাকি সব বাদ দাও ভবিষ্যৎ বলে আমাকে নিয়ে বেশি বেশি ভাবো বাকি সব ছাড়ো ঘোড়া যেখানে জলপান করে সেখানে জলপান করুন কারণ তারা কখনোই দূষিত জল পান করবে না আপনার ঘর তৈরি করুন সেখানে যেখানে সাপ বসে থাকে নিজেকে গরম করার জন্য কারণ এটা একটা স্থিতিশীল মাটি যা ধসে পড়ে না যেখানে পাখিরা তাপ থেকে লুকিয়ে থাকে সেখানে জল খুঁজে পেতে খনন করুন পাখিরা যেখানেই দাঁড়ায় জেনে রাখবেন ওই জায়গার নিচে জল আছে যতটা সম্ভব আকাশের দিকে তাকান দেখবেন আপনার চিন্তাগুলো উজ্জ্বল এবং পরিষ্কার হয়ে উঠবে এতে করে আপনার মাথায় কোনো খারাপ চিন্তাভাবনা আসবে না আপনি গাছ লাগান সেখানে যেখানে মল হিল খনন করা হয় কারণ এটা উর্বর জমি সফল হতে চাইলে পাখিদের সাথে ঘুমাও এবং তাদের সাথে জেগে উঠুক এটাই সাফল্যের সাধনা শান্ত এবং নীরব থাকুন এতে করে আপনার হৃদয় শান্তি পাবে এবং আপনার আত্মাও শান্তি পাবে সংসারের বোঝা টানা মানুষটা একদিন নিজেই সংসারের বোঝা হয়ে যায় পৃথিবীর নিয়মটা বুঝি এমন খুব নির্মল খুব কষ্ট মানুষের মুখের কথা অনেকটা ধারালো ছুরির মতো যা মানুষকে বাইরের থেকে কম আর ভেতর থেকে বেশি ক্ষতবিক্ষত করে ভালো কথা খুঁজে না পেলে চুপ থাক খারাপ কথা বলার জন্য কেউ কোনোদিনও নোবেল পায়নি এমনকি চুপ থাকার অপরাধে কখনো কারোর ফাঁসি হয়নি মেয়েরা স্বামী কি দুটো প্রশ্নের উত্তর কখনো দেয় না এক তার আগে প্রেম ছিল কিনা দুই তার বাবার বাড়ির গোপন কথা রোগের ভয়ে মানুষ খাওয়া ছেড়ে দেয় কিন্তু পাপের ভয়ে মানুষ ঘৃণা আর অপরাধমূলক কাজ করতে ছাড়ে না অপমান জিনিসটা পলিথিনের মতো মাটির নিচে চাপা পড়ে যায় ঠিকই কিন্তু পচে যায় না বিয়ে বাড়িতে গিয়ে খাবার নিয়ে সমালোচনা করবেন না কারণ ওই দিন একজন বাবা তার সারা জীবনের সঞ্চয় আমাদেরকে খাইয়ে দেয় পেট ভর্তি থাকলে উপদেশ দিতে বেশ ভালো লাগে আর পেট শূন্য থাকলে উপদেশ নিতে বড় জ্বালা লাগে যে মানুষটা সারা জীবন পাশে থাকবে বলে কথা দেয় সেই মানুষটাই সবার আগে বদলে যায় ঝগড়া থামাতে লাগে একজন ঝগড়া বাঁধাতে লাগে দুজন ঝগড়া জোরালো করে তৃতীয় জন আর ঝগড়ায় ফায়দা লুটে বহুজন লোকের চোখে খারাপ হতে গেলে খারাপ কাজ করার দরকার নেই শুধু উচিত কথা বলবেন মানুষের চোখে খারাপ হয়ে যাবেন ধোকা খেয়ে ধোকা দেওয়া শিখতে যাবেন না আপনার উপর অন্যায় করা হয়েছে বলে আর একজন নির্দোষ মানুষকে শাস্তি দিতে যাবেন না এটা একটা ভুল শিক্ষা একজন সৎ ব্যক্তি প্রেমিকার চোখে বোকা স্ত্রীর চোখে গাধা সমাজের চোখে বল কিন্তু একজন অসৎ ব্যক্তি প্রেমিকার চোখে বুদ্ধিমান স্ত্রীর চোখে সিংহ সমাজের চোখে সম্মানিত ব্যক্তি এটাই আমাদের সমাজের বাস্তবতা সমাজ কখনো মূর্খদের দ্বারা নষ্ট হয় না সমাজ তো নষ্ট হয় শিক্ষিত লোকের মূর্খ আচরণের জন্য আজ আমরা আপনাদের এমন তিনটা বড় ভুলের কথা বলতে যাচ্ছি যার কারণে আপনার কাছে কখনো টাকা পয়সার স্থিতি হয় না মা লক্ষ্মী কখনোই আপনার উপর খুশি থাকেন না আজ আমরা আপনাকে এমন তিনটি বিষয় নিয়ে বলবো আপনি যদি আপনার জীবনে সেগুলো মেনে চলেন তাহলে আপনাকে কখনোই অর্থের সমস্যায় পড়তে হবে না চারদিক থেকে টাকা আসবে এবং আপনি যে টাকা সঞ্চয় করবেন সেই টাকা শুভ কাজে ব্যয় হবে প্রথম বিষয় আমরা প্রায়শই কারণে কারোর কাছ থেকে টাকা নিয়ে থাকি এখন একটা কথা বুঝুন লোন নিন ডকুমেন্টে সাইন করুন গাড়ি বাড়ি নিন বা যে কোনো কিছু নিন সবচেয়ে বড় ভুল হল আপনি মঙ্গলবার দিনটি বেছে নিন ওই দিনটাতে কিছু নেবেন না ঋণ নেবেন না কোনো ডকুমেন্টেও সাইন করবেন না একদিন আগে পিছিয়ে এমনভাবে ম্যানেজ করুন যেন মঙ্গলবার কোনো ডকুমেন্টে সাইন করা বা কোনো ঋণ নেওয়া আপনার জীবনে কোনো ধরনের সমস্যা না নিয়ে আসে অর্থাৎ যদি আপনাকে কারোর কাছ থেকে টাকা নিতে হয় তবে মঙ্গলবার নেবেন না অন্যথায় সারা জীবন আপনি ঋণগ্রস্ত থেকে যাবেন একটা ঋণ পরিশোধ করতে না করতেই আপনাকে আবারও ঋণ নিতে হবে কিছু না কিছু কারণে আপনাকে সারা জীবন অর্থ সমস্যায় পড়ে থাকতে হবে তাই ভুল করেও মঙ্গলবার লোন বা টাকা ধার নেবেন না এটা প্রথম নিয়ম আর একটা জরুরি কথা হলো, অনেকের ঋণ ধার থাকে এমন পরিস্থিতিতে ঋণ কিভাবে শোধ করবেন আপনি যদি কারোর কাছ থেকে টাকা ধার নিয়ে থাকেন বা কোনো ঋণ নিয়ে থাকেন তাহলে সেই টাকা আপনি মঙ্গলবার থেকে ফেরত দেওয়া শুরু করুন আপনার কাছে কম টাকাই থাকুক না কেন সে একশত দুই শত পাঁচ শত পাঁচ হাজার বা দশ হাজার হোক মঙ্গলবার থেকে ফেরত দিন মাসে একবার হোক বা দু মাসে একবার হোক মনে রাখবেন মঙ্গলবার থেকে ফেরত দেওয়া ঋণ খুব সহজেই শোধ হয়ে যায় আর যদি মনে করেন কোন দিন আপনাকে ঋণ নিতে হবে এই পরিস্থিতিতে দুই দিনকে সবচেয়ে ভালো মনে করা হয় আর সেটা হলো বুধবার আর শুক্রবার এই দিনে আপনি ঋণ নিতে পারেন আর একটা জরুরি কথা বলে রাখি আমরা শুক্রবার অন্যকে টাকা দিয়ে থাকি কিন্তু শুক্রবার ভুল করেও কাউকে টাকা দেবেন না অনেক সময় কি হয় কেউ টাকা চাইলো আর পকেটে যা আছে আমরা সেটাই বের করে তাকে দিয়ে দিই এছাড়াও কখনো কখনো আমাদের কাউকে টাকা দিতেও হয় এমন পরিস্থিতিতে শুক্রবার দিনটা এড়িয়ে যেতে হবে শুক্রবার দিন আপনি টাকা নিতে পারেন কিন্তু কাউকে টাকা দেবেন না টাকা নেওয়ার জন্য শুক্রবার দিনটি দুর্দান্ত শুক্রবার ঋণ নিন বা কোনো ডকুমেন্ট সাইন করুন সেটা আপনার জন্য সবচেয়ে ভালো হবে দ্বিতীয় বিষয়ে এখন বাইরে আছি আপনি সন্ধ্যায় চলে আসুন টাকা নিতে বা যে কারণেই হোক এখন নয় আপনি সন্ধ্যায় চলে আসুন কথা বলবো ভুল করেও রাতে কাউকে টাকা দেবেন না আপনি পরের দিন সকালে তার সাথে দেখা করুন বা তাকে আসতে বলুন কিন্তু রাতে টাকা দেওয়া এড়াতে হবে যে ব্যক্তি সন্ধ্যায় পকেট থেকে বা ঘর থেকে টাকা বের করে অন্যকে দেয় তার কখনো অর্থ বৃদ্ধি হয় না তৃতীয় বিষয় আপনার বাড়িতে যত টাকাই পড়ে থাকুক না কেন আপনার ঘরের আলমারিতে অবশ্যই একটা নোটের বান্ডিল থাকতে হবে আর আপনি সেটা খরচ করবেন না দশ টাকার হোক বা পঞ্চাশ টাকার হোক সুরক্ষিতভাবে একটা বান্ডিল আপনার আলমারিতে অবশ্যই থাকা উচিত আর যে টাকা আপনার হাতে আসে আপনি তা আপনার স্ত্রীকে দেবেন আপনি আপনার দেবেন তা স্ত্রীকে আলমারিতে তুলে রাখার জন্য আপনি ভুল করেও সেই আলমারিতে দেখবেন না যে আলমারিতে বা যেখানে টাকা রাখা হচ্ছে সেখানে আপনি তাকাবেন না আপনার স্ত্রী যদি রাখেন তবে প্রয়োজন পড়লে তাকে বলুন আপনাকে টাকা বের করে দেবে আপনি ভুল করেও টাকা বের করবেন না কারণ টাকা না তো দেখার প্রয়োজন আছে না তো কাউকে দেখানো আপনি যদি আলমারি পরিচালনা করছেন তবে এটা দেখার অধিকার আপনার এবং আপনি সেখানে টাকা রাখতে এবং খরচও করতে পারেন কিন্তু আপনার স্ত্রী যদি এটা করে থাকেন তাহলে তার উপর ছেড়ে দিন আলমারিতে হাত দেবেন না টাকায় হাত দেবেন না হলে এই জিনিসগুলো সেই জায়গাটাকে কোথাও না কোথাও দূষিত করবে এবং আপনার অর্থ স্থিতি হবে না তাই বন্ধুরা এই গুরুত্বপূর্ণ বিষয়গুলো অবশ্যই মাথায় রাখুন যদিও বিষয়গুলো খুব ছোট কিন্তু এর প্রভাব অনেক বড় আর এই বড় প্রভাব আপনার জীবনে একটা বড় রকমের পরিবর্তন আনতে পারে জীবনে খুশি থাকার সবচেয়ে ভালো উপায় হলো পরচর্চা করো আর লোকে তোমার পেছনে কি বললো তাতে কান দিও না মেয়েরা তো নিজেই ডুবে যাওয়ার জন্য তৈরি থাকে যদি সাগরটা তার পছন্দের হয় গর্ব তো তখনই হয় যখন কেউ বলে তোমার বাবাকে চিনি ভীষণ ভালো মানুষ উনি অহংকার আর পেট এই দুটো বেড়ে গেলে মানুষ ইচ্ছে থাকা সত্ত্বেও আর কোলাকুলি করতে পারে না প্রিয় জিনিসগুলো কেবল চাইলেই হয় না কপালেও থাকতে হয় যে থাকার সে এমনিতেই থাকবে এটা ভুল কথা তোমার কাছে যদি টাকা থাকে তাহলে সবাই থেকে যাবে সবসময় রাস্তা কখনো ধোকা দেয় না ধোকা দেয় সেই মানুষগুলো যাদেরকে আপনি একদিন রাস্তা দেখিয়েছিলেন রাস্তার পাশে ফুটপাতে পড়ে থাকা মানুষগুলোর দিকে ঘৃণার চোখে তাকাবেন না ওরাও মানুষ ফুটপাতে আছে বলে কুকুর না হয়তো আপনার মতো সোনার চামচ মুখে নিয়ে ওদের জন্ম হয়নি এটাই শুধু পার্থক্য বাবার টাকায় ফুটানি মারা ছেলেটা তোমায় মিথ্যা বলে স্বপ্ন দেখাবে কিন্তু মধ্যবিত্ত ঘরের খেটে খাওয়া ছেলেটা সেটা তোমায় বাস্তবে করে দেখাবে কখনো গায়ের রং দেখে প্রেম করা ঠিক না মনে রাখবেন কালো পিঁপড়ার যে লাল পিঁপড়া অর্ধেক পরিবার আর বাকি অর্ধেক কষ্ট দেয় সেই পুরুষ যাকে সে ভালোবাসে কুড়ি লাখ টাকার গাড়ি কিনে লাভ কি যদি সেই গাড়ির জানালা দু টাকার জন্য বন্ধ থাকে প্রথম প্রথম পরিচয় হওয়ার সময় মানুষ যেমন দেখায় চিরদিন তেমন থাকে না মনে রাখবেন বুদ্ধিমান লোক নিজে নত হয়ে বড় হয় আর বলদগুলো নিজেকে বড় বলতে গিয়ে হয় যেই আগুন আমাদের উষ্ণতা দেয় সেই আগুনই আমাদের জ্বালিয়ে ছাড়খাড় করে দিতে পারে তাই বলে দোষটা কিন্তু আগুনের নয় রাত জেগে কখনো কারোর সাথে কথা বলার অভ্যাস করবেন না বিশ্বাস করুন মানুষ একদিন থাকবে না কিন্তু আপনি চাইলে আপনার অভ্যাসটা আর বদলাতে পারবেন না বিবাহিত পুরুষেরা অন্য নারীতে আটকায় স্ত্রীর অবহেলায় কথাটা সত্যি নয় কারণ সত্যিকারের পুরুষ কখনোই এমনটা করতে পারে না বউ থাকতেও যারা অন্য নারীতে আসক্ত তারা বিশের থেকেও বিষাক্ত আমি এমন একজনকে হারিয়েছি যে আমার ছিল না কিন্তু সে এমন একজনকে হারালো যে সারা জীবন তার ছিল স্কুল ব্যাগটা ভারী ছিল ঠিকই কিন্তু জীবনটা তখন হালকা ছিল আমার জীবনে তিনটি সমস্যা এক আমি অনেক বেশি ভাবি দুই আমি সবাইকে অনেক বেশি ভালোবেসে ফেলি তিন খুব সহজে সবাইকে খুব বেশি বিশ্বাস করে ফেলি পৃথিবীতে কিছু লোক বেঁচে থাকে আর বেশিরভাগ লোক বেঁচে থাকার চেষ্টা করে টাকা কম থাকলে দুঃখ করে করে সুখের বারোটা বাজে আর টাকা বেশি থাকলে চোর চিটিংবাজের ভয়ে ঘুমের বারোটা বাজে কি মনে হয় একটা মেয়ে বিয়ে করে আসে আপনার বাড়িতে ঝগড়া করবে বলে তার নিজের বাড়ি বাবা মা তার প্রিয়জনদের ছেড়ে আসে শুধু আপনার সংসার ভেঙে দেবে বলে সেই মেয়েটা অ্যাডজাস্ট করতে পারে না সেই মেয়েটা হিংসুটে সেই মেয়েটার রুচি ভালো না সেই মেয়েটার সবটাই খারাপ আসলে সেই মেয়েটার সামনে নিজেকে কিভাবে পেশ করছেন সেটা কি কখনো ওই মেয়েটার জায়গায় বসিয়ে দেখেছেন তার হয়ে কেউ বলার নেই বলে তাকে হাসির ছলে কত কথাই না বলা যেতে পারে সে পাল্টা উত্তর দিলেই বা ব্যবহারটা ফিরিয়ে দিলেই সে খারাপ আসলে কোনো মেয়ে অন্য বাড়িতে শুধু কাজ করবে বাচ্চা মানুষ করবে বলে যায় না সে তার নিজের পরিবার ছেড়ে আসে সেইখানে একটা পরিবার পাবে এইটা ভেবে শুধু পাল্টে যায় আচরণগুলো আঘাত পেতে পেতে আর তখন থেকেই চারিদিকে বদনাম ছড়াতে শুরু করে বড়দের সম্মান করতে জানে না মা বাবা কিছু শিক্ষা দেয়নি মানুষ অভাবে মরে না মানুষ মরে স্বভাবে মানুষ ভালোবাসায় মরে না মানুষ মরে ধোকায় সময় আমাকে একটাই শিক্ষা দিয়েছে পরিচয় সবার সঙ্গে রাখা যায় কিন্তু সম্পর্ক না জীবনে ভালো থাকতে চাইলে এই একটা কাজ কখনোই করবেন না কাউকে অতিরিক্ত ভালোবাসবেন না কারণ ওই ভালোবাসা সুন্দর একটা জীবনকে ধ্বংস করে দেয় ওই ভালোবাসা সুস্থ একটা মানুষকে পাগল বানিয়ে দেয় ওই ভালোবাসা হাসি খুশি থাকা একটা মানুষকে একেবারে নীরব করে দেয় বৃষ্টি থেমে গেলে ছাতাটাকেও বোঝা মনে হয় কালি ফুরিয়ে গেলে কলমটাও আবর্জনার ঝুলিতে জমা হয় বাসি হয়ে গেলে প্রিয়জনের দেওয়া ফুলটাও পরের দিন ডাস্টবিনে পাওয়া যায় ধনী গরিবের মধ্যে একটাই পার্থক্য ধনীরা খাবার হজমের জন্য দৌড়ায় আর গরিবরা খাবার জোগাড়ের জন্য দৌড়ায় হ্যাঁ এবং না এই কথা দুটো সবচেয়ে পুরনো এবং সবচেয়ে ছোট কিন্তু এই কথা দুটো বলতে গেলে সবচেয়ে বেশি ভাবতে নিজের জীবনকে এমনভাবে উপভোগ করো যাতে তোমার মৃত্যুর পর সবাই কাঁদবে আর তুমি তা হাসি মুখে উদযাপন করতে পারবে একজন মানুষ দুটি কারণে সবচেয়ে বেশি বদলে যেতে পারে যখন তার জীবনে বিশেষ কেউ আসে এবং যখন তার জীবন থেকে বিশেষ কেউ হারিয়ে যায় জীবনটা কোনো তিন ঘন্টার বাংলা সিনেমা নয় যে বিরহে ভালোবাসার গভীরতা বাড়বে সামনাসামনি কথা বলার সাহস না থাকলে পেছনে কথা বলার মতো দুঃসাহসটাও দেখাবেন না দুই জায়গায় কখনো লজ্জা পেতেনি এক পড়াশোনা করতে গিয়ে দুই ডাক্তারের কাছে কাঁদতে কাঁদতে কয়েকটা বছর বেঁচে থাকার চেয়ে হাসতে হাসতে কয়েকটা দিন বেঁচে থাকাই শ্রেয় তোমার ভালো সময় তাদের সাথে কাটা যারা তোমার খারাপ সময়ে তোমার পাশে ছিল পৃথিবীর নিষ্ঠুরতম সত্য হলো আপনার উপকারের কথা মানুষ বেশি দিন মনে রাখবে না এটা আপনি মানলেও সত্যি আর না মানলেও সত্যি বিপদের দিনে কজন বলো থাকে তোমার পাশে সুদিনে তো ভাত ছেটালে কাকেরও দল আসে কারোর বিষয়ে খারাপ কথা বলার আগে তার জায়গায় একবার নিজেকে বসাবেন এবং ওই পরিস্থিতিতে আপনি কি করতেন সেই বিষয়টা একটু কল্পনা করে নেবেন পৃথিবীতে পারফেক্ট জুটি হচ্ছে স্যান্ডেল একটা ছিঁড়ে গেলে অন্যটা অচল হয়ে যায় ডিভোর্স আগে স্বামীর সাথে কম্প্রোমাইজ না করা মেয়েটা ডিভোর্সের পর পুরো পৃথিবীর সাথে কম্প্রোমাইজ করে সম্পর্ক যখন নতুন হয় মানুষ তখন অজুহাত খোঁজে কথা বলার জন্য আর সম্পর্ক যখন পুরনো হয় তখন মানুষ অজুহাত দেখায় এড়িয়ে যাওয়ার জন্য আপনি যদি বুদ্ধিমান হয়ে থাকেন তাহলে এই কাজগুলো কখনোই করবেন না এক আপনার ব্যক্তিগত ছবি কাউকে পাঠাবেন না আর পাঠালেও মুখ দেখাবেন না দুই আপনার বাচ্চাদের কখনোই কারোর সাথে একা রাখবেন না কি সে যদি আপনার খুব কাছের মানুষও হয় মনে রাখবেন বিশ্বাসঘাতকতা সর্বপ্রথম আসে নিজের লোকের কাছ থেকে তিন নিজেকে কোনো ধরনের আসক্তিতে লিপ্ত করবেন না চার কেকের উপর আপনার বন্ধুর মুখ থেতলে দেবেন না এটা কতটা বিপজ্জনক হতে পারে এই ব্যাপারে আপনি প্রচুর ভিডিও দেখতে পারেন পাঁচ আপনার যদি কোনো খারাপ খবর শেয়ার করতে হয় তাহলে তা ব্যক্তিগতভাবে বলার চেষ্টা করুন কিন্তু কখনোই তা ফোন কলে নয় একটু আড়ালে গিয়ে দেখুন কেউ আপনাকে মনেও রাখবে না কেউ যদি তোমাকে রাখতে না চায় তাহলে তুমি জোর করে তার কাছে থাকতে চেও না কেউ যদি তোমাকে বুঝতে না পারে তাহলে তাকে নিজের থেকে বেশি বোঝাতে যেও না কেউ যদি তোমাকে এক আনাও গুরুত্ব না দেয় তাহলে তুমি তাকে ষোলো আনা গুরুত্ব দিতে যেও না কেউ যদি তোমার সাথে কথা বলতে না চায় তাহলে তার সাথে কথা বলো না কেউ যদি তোমার ভালোবাসার মানে না বোঝে তাহলে তার কাছে ভালোবাসার কবিতা পড়তে যেও না কেউ যদি তোমার অভিমানের ভাষা বুঝতেই না পারে তাহলে তার জন্য আর বৃথা অভিমান করতে যেও না কেউ যদি তোমার দু চোখে ঝরে পড়া নোনা জলের মূল্যই না বোঝে তাহলে তার কাছে আর নতুন করে মূল্য পাবার আশায় কান্না করো না একজন ভালো মানুষ হতে গেলে এই চারটি বিষয় মেনে চলুন এক পরের চর্চা করবেন না ভালো মানুষরা কখনো করে না দুই তর্ক করবেন না তর্ক করলে আপনাকে হারতে হবে আর না হলে সম্পর্ক হারাতে হবে তিন একজন ভালো মানুষ সবাইকে সব সময় সম্মান দিতে যান কারোর প্রতি অবহেলা প্রকাশ করে না চার ভালো মানুষেরা কখনো তাদের বাবা মাকে অসম্মান করে না কারণ তারা এটা বোঝে যে এই পৃথিবীতে বাবা মাই একমাত্র মানুষ যারা স্বার্থ ছাড়া তাদের জন্য সব কিছু করতে পারে যদি বলো কাউকে ভালোবাসি কিন্তু সে বুঝেও আমায় কষ্ট দেয় তখন কি করবে আমি বলবো তাকে স্পেশ দিয়ে দূরে চলে যাও নিজের জীবনটা এমনভাবে গড় যাতে সেই ব্যক্তি তোমাকে দেখে আফসোস করে সুতরাং নিজেকে বদলালে সমাজ তোমাকে বাহবা দেবে যারা তোমায় ছেড়ে গেছে তারা তোমার পেছনে ঘুরবে আর সেদিন তোমার দিন আসবে তো বন্ধুরা ভিডিওটা ভালো লেগে থাকলে প্লিজ একটা লাইক করে দিও কারণ তোমাদের একটা লাইক আমাকে পরবর্তী ভিডিও বানাতে অনেকটা মোটিভেট করে আর এই ভিডিওটা সবার সঙ্গে শেয়ার করে উইশ ইউ অল দ্য ভেরি বেস্ট বাই বাই